কুড়ি বছর ফিরে পেতাম যদি নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি আমি তখন পঁচিশ বসন্তের যেন ভিনাস সাগর থেকে উঠে কুড়ি বছর ফিরে পেতাম যদি অন্য কোনো জীবন বেছে নিতাম ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে তারায় তারায় উঠতো জ্বলে নাম হিল হিলে ত্বক চেকনাই চোখ মুখ সাজপোশাকে লাগিয়ে দেব তাক যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ খুশি হবেন বুড়ো প্যাট্রেয়ার্ক নিজের টাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো অ্যান্টোনিও ব্যান্ডেরাসের দিকে ছুড়ে দিতাম বসন্তের তীরও গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি যে কথা আমি বলিনি দিন বলে উঠব তোমায় ভালোবাসি